নিউ ইয়র্কের জ্যাকসিন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি খালেদ মুহিদিন নির্বাচন প্রশ্নে এক ধরনের সমঝোতার আলা আলামত দেখা যাচ্ছে সব মহলেই তবে লন্ডন বিতর্ক লন্ডন বৈঠকের পর থেকে এখন পর্যন্ত নানা বিষয়ে যে একটু দূরত্ব থাকছে কেটা নাকি সবই ঠিক হয়ে গেছে এ নিয়ে বিভিন্ন রকম দোলাচল রয়েছে আজিজ আপনাকে আমাদের স্বাগত জানাই আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের ধন্যবাদ জানবেন কৃতজ্ঞতা জানাবেন এবং আরো রয়েছেন প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব জনাব আজাদ মজুমদার জনাব আজাদ আজাদ মজুমদার আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন আমি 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 আসলে প্রথমেই جناب এম আজিজ আপনার কাছে যেতে চাই আজিজ ভাই লন্ডন বৈঠকের কথা যেহেতু শুরুতে বললাম সেই জায়গা একটু ফিরে আসি অন্য প্রশ্নে যাওয়ার আগে সেই লন্ডন বৈঠকের পরে আমরা জেনেছি যে جناب তারেক রহমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলেছেন বিএনপি ক্ষমতা এলে ডক্টর ইউনূসকে তারা কাজে লাগাতে চান ডক্টর ইনুসকে বিএনপি কিভাবে কাজে লাগাতে পারে মানে একটা তো আছে যে বাজারে গুজব আছে যে বিএনপির সাথে ডক্টর ইউনুসের এক ধরনের সমঝোতা হয়েছে যে বিএনপি ক্ষমতায় আসলে ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট করা হবে একটা তো ব্যাপার আছে যে ডক্টর ইউনুস চেয়েছেন যে বিএনপি যেন তাকে কোনো আর কোন রকম কোনো ডিস্টার্ব না করে একটা গুজব আছে যে ডক্টর ইউনুস চেয়েছেন যে তাদের যেন পরবর্তীকালে কোনো মামলা মোকদ্দমা বা তাদের কোনো রকম কাজের জন্য বা তিনি যেগুলি কাজ করেছেন সেই ব্যাপারে যাতে কোনো প্রশ্নের সম্মুখীন না হতে হয় আপনার কাছে কি মনে আজিজ ভাই ধন্যবাদ আপনাকে লন্ডন বৈঠকে আপনি যতগুলি কথা বললেন আপনাকে যদি বলি সূত্র কি আপনি বলতে পারবেন এক ঘন্টা বিশ মিনিট কথা হয়েছে দ্বিপাক্ষিক কথা হয়েছে এখানে তৃতীয় ব্যক্তি ছিল না সুতরাং এটা আমরা অনুমান করতে পারি হয়তো বিভিন্ন জনের কাছে বিভিন্ন শুনতে পারি যেমন আপনি বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে হয়তো ব্যবহার করা হতে পারে এটা বলেছে আপনার

সেখানে তালে ওই বিএনপির সূত্র থেকে অর্থাৎ তারেক রহমানের সূত্র থেকে তিনি পেয়েছেন কিন্তু আমার বক্তব্য হচ্ছে ধরেন একটা নির্বাচন যদি হয় তাহলে ইউনিট সাহেব তার ক্ষমতায় থাকছেন না তিনি যেভাবে ইন্টারন্যাশনাল ফিগার এবং তার মুক্তি তার টাকা পয়সা দিয়ে হেড অফ স্টেট হেড অফ গভর্নমেন্ট শোনে সুতরাং তাকে তো ব্যবহার করাই যায় তিনি আমি তো যখন ডক্টর মোহাম্মদ ইউনুস আওয়ামী সময় ছয় তালায় ঠায় উঠায় দীপ বন্ধ করে। তখনও বলছি যে তিনি জাতীয় সম্পদ। তাকে তো আমরা জাতীয় স্বার্থে ব্যবহার করতে পারি। তার তো সারা বিশ্বব্যাপী কানেকশন আছে। এখন অন্তর্বর্তিতে কি আসলে কি ব্যবহার আমি বলতেইছি সে অন্তর্বর্তীকালীন সরকারের এখন প্রধান। তিনি তার পরিচয় করতে এখন কাজে আসছে না। কারণ অন্তর্বর্তীকালীন সরকার যে সবাই দেখা হলে বলে সাহায্য করব যে সাহায্য চান কিন্তু কেউ সাহায্য করে না কারণ প্রত্যেক কার পুঁজির কিন্তু নিরাপত্তা চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সেই নিরাপত্তা কোন দেশি আস্থা রাখতে পারে না এইজন্য তিনি কিন্তু কোন কিছু জেনারেট করতে পারছেন না কোন বিনিয়োগ নাই কোন ব্যবসা নাই তাই এই আমাকে বলেন তো যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি জনতারকর্মমানের কাছে চাকরি চাইছেন না আমার তো মনে হয় না

ওয়েলফেয়ার ওরে বাংলাদেশের ওয়েলফেয়ার এর জন্য তাকে ব্যবহার করতে পারে ওয়ার্ল্ড ব্যাংক বিদেশি প্রতিষ্ঠান রাষ্ট্র নায়ক হেড অফ স্টেট বিভিন্ন জায়গায় আমরা অব- অবস্থান হিসেবে যেখানে তার লবি করা দরকার ধরেন বাংলাদেশের প্রেসিডেন্টে বিশেষ দূত থাকলো বা প্রধানমন্ত্রী বিশেষ দূত থাকলো বা বাংলাদেশের রাষ্ট্রদূত থাকলো বাংলাদেশের পক্ষে তিনি সারা পিসেন্ট অপিনিয়ন তৈরি করলো বা বাংলাদেশের সাথে কাজ করলো সেটা হতে পারে সেটা হতে পারে তবে তারা কি বলেছে চিন্তা আপনি জানেন দিকভিত্তিক আলোচনায় আমরা আজিজ ভাই আমি আসলে আপনারা আপনার করকমলে আসছিলাম সেই এই কারণে অনেক আগে থেকেই আর কি গত পনেরো বছরে শেখ হাসিনা যখন তার এই আমি কি বলবো একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করতেছিলেন প্রত্যেকটা জায়গায় যখন মানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলি তিনি যখন ধ্বংস করতেছিলেন আপনি কিন্তু একটা খুবই উজ্জ্বল এবং জোরালো বুলন্ত আওয়াজ আমাদের জন্য আমি যে কারণে জিনিসটা বুঝতে চাইছি সেইটা হইল যে বিএনপি আইসা যখন বিএনপির কাজে লাগাতে পারে বলে এরকম একটা বলে এবং আমরা যখন দেখি হঠাৎ করে বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে একটা খুব ভালো সম্পর্ক হয়ে গেছে সেই সম্পর্কটার জের ধৈর্যা আবার অনেক ধরনের প্রতিক্রিয়া হচ্ছে সেগুলো আমরা পরে আসবো তখন এই বার্তাটা আসলে কি বার্তা বি ইউনুসকে কাজে লাগানো যেতে পারে এই ধরো ডক্টর মোহাম্মদ ইনুস তারেক রহমান সাহেবের সাথে দেখা করে বলছেন যে আমি আপনার বিশেষ দূত হতে চাই আপনি যখন ক্ষমতা আসবেন আপনি আম্মাকে আবার সালাম দিবেন অথবা হইতে পারে যে তারেক রহমান সাহেব ইনুসকে বলছেন যে প্রফেসর সাহেব আপনি ঠাইকা যান আমরা যখন আসব এই দাঁড়ওয়ে বিএনপি মেসেজটা তো তাই তাই না নাকি আসলে কি আপনি কি না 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 সেটা আমরা জানি না তো কি মেসেজ তবে আমি এইটা বলতে পারি আমি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে টকস করেছি আমি লিখেছি কাল বেলাতে ছাপা হয়েছে আমি অনেক রিকোয়েস্ট করে আমার একটাই বক্তব্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের জাতীয় সম্পদ হ্যাঁ সুতরাং তাকে ব্যবহার করা যায় সে দেশের সাথে কাজ করতে পারে আমি এটাই বুঝাইতে চাইছি যে আমি হাসি না তাকে রাষ্ট্রের জন্য ব্যবহার করলো না এবং ব্যবহার মানে কি এটা তো খুবই দুর্ব্যবহার খুবই দুর্ব্যবহার আমি তখন তখনও আমি তখনই আমি লিখেছি তখনও তার পক্ষে আমি ট্যাম নিয়েছি কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি আমার কাছে মনে হয়েছে খুব নরম ছোড়া থাকেনি তিনি নিজের ক্ষমতার বাইরে কিচ্ছু করতে না নরম এই প্রসঙ্গে আমরা এই নিশ্চয়ই পরে আবার আসব, কিন্তু আমি আজাদ মজুমদারের কাছে একটু আসতে চাই জনাব আজাদ মজুমদার আমরা একটু মৌলিক প্রশ্ন দিয়ে একটু শুরু করি যে সেটা হচ্ছে যে প্রধান উপদেশটার প্রেস সেকশনের কাজ কি

বক্তব্য সামনে আনা বা তারা কি করছে সেটা সামনে আনা সে ব্যাপারে তারা কাজ করে না তাই না আপনি আমার মনে হয় আপনি আবার করছেন এখানে পিক এন্ড চুজের কোন ব্যাপার নেই এখানে আহ অনেক সময় উপদেষ্টা রাও আমাদেরকে অনুরোধ করেন কারণ আপনার প্রধান উপদেষ্টা তার ট্রেসও সাধারণত তাদের আউটরিচে একটু বেশি এটা খুব স্বাভাবিক জিনিস কারণ প্রধান উপদেষ্টার কার্যালয়ে বা প্রধান উপদেষ্টাকে কে কাজ করেন সেটা নিয়ে সাংবাদিকরা বা একটু বেশি কৌতুহলী আমরা আমাদের একটা WhatsApp গ্রুপ আছে সেখানে প্রায় 800 সাংবাদিক সংযুক্ত আছেন তো খুব স্বাভাবিক কারণে উপদেষ্টারা অনেক কাজ করেন আমাদের সরকারের যেহেতু জনবল কম বা আমাদের সরকারের সে আমাদের এর আগে অন্যান্য রাজনৈতিক সরকারের কাছে যেটা দেখা গেছে যে রাজ আমি একটু শেষ করি রাজনৈতিক সরকারে যখন আপনার তাদের রাজনৈতিক কর্মীরাই বা তাদের সংসদ সদস্যরা থাকে তাদের অনেক ধরনের উইং থাকে বা যারা সরকারের কথাগুলো বলে আমাদের এই সরকারটা অল্প কিছু উপদেষ্টা নিয়ে পরিচালিত হচ্ছে খুব স্বাভাবিক কারণে আমাদের সরকারের অনেকগুলো ভালো কাজ উপদেষ্টারা মনে করেন তারা করছেন কিন্তু মানুষ জানতে পারছেন না সেসব ক্ষেত্রে তারা আমাদেরকে অনুরোধ করেন তাদের কাজগুলো যদি আমরা মানুষের কাছে তুলে ধরি বা সাংবাদিকদের কাছে তুলে ধরি তাহলে মানুষ আরো বেশি করে জানতে পারবে এবং তাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা অনেক সময় এটা পরিষ্কার আমি আপনাকে মানে আমি পিক এন্ড কি বলেছি সেটা আবার বলি আপনাদের উপদেষ্টা পরিষদে বাইশ জন মানে আমি এখন আপনাদের ওয়েবসাইট খুলে বসে আছি বাইশ জন উপদেষ্টা রয়েছেন তিনজন উপদেষ্টার পদমর্যাদায় বিশেষ সহকারী রয়েছেন ছয় জন বিশেষ সহকারী রয়েছেন প্রতিমন্ত্রী মর্যাদায় এবং একজন বিশেষ সহকারী রয়েছেন সিনিয়র সচিব পদমর্যাদায় এই যে ২২ যোগ তিন যোগ পঁচিশ যোগ ছয় একত্রিশ আর বত্রিশ এদের কোন কাজটা হাইলাইট করা হবে সেইটা তো আপনারা একটা চয়েস তো করেন তাই না সবার কাজ তো সবসময় করতে পারেন না যত অনুরোধই করি যত অনুরোধই যে করি

Uh, I do <laughs>

প্রধান উপদেষ্টারও নির্দেশনা থাকতে পারে আমরা ওনার সাথে নিয়মিত যোগাযোগ থাকে উনি আমাদেরকে অনেক নির্দেশনা দেন আবার আমরা আমাদের নিজেদের জাজমেন্ট অ্যাপ্লাই করি ফ্যান্টাস্টিক এইটাই আমি জানতে চাচ্ছিলাম যে আপনারা আপনাদের জাজমেন্ট প্রয়োগ করেন আপনারা এবং প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টার সর্বশেষ যে লন্ডন বৈঠকে গেলেন সেখানে যে আপনারা প্রেসের এত জন যাবেন সেইটা কি প্রধান উপদেষ্টা আপনাদেরকে নির্দেশ দিয়েছিলেন নাকি আপনারা ঠিক করেছেন আমরা মনে করেছি যে এটা প্রয়োজন এটা কারণ প্রধান উপদেষ্টার এখন আপনি জানেন যে প্রেসের কার্যক্রম অনেক বেশি বিস্তৃত আপনার শুধুমাত্র আপনার একটা প্রেস সিরিজ লেখার মধ্যে সীমাবদ্ধ না দেখেছি যে আপনার বিভিন্ন প্রেস। নিজেরা বার্তা তৈরি করি সেই বার্তা আমরা সাথে সাথে চেষ্টা পাশাপাশি আপনি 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 যখন দেখবেন যে আমরা শুধু যে প্রেসকে আমাদের মেসেজটা দিই তা না আমরা চেষ্টা

উপদেষ্টা উপদেষ্টার সাথে সভা হয়েছে সেখানে তাদের ট্রেড এবং কমার্স মিনিস্টার যে আবার আপনার স্পিকার যা ওনার সাথে মিটিং হয়েছে তারপরে কোন রাষ্ট্রীয় সফরের কোথাও এমন ভাবে লেখা যে একটা ক্যাবিনেট মেম্বারের সাথে দেখা প্রয়োজন যাদের সাথে দেখা হওয়া প্রয়োজন আমাদের রাষ্ট্রীয় কাজে তাদের সাথে দেখা হয়েছে